আপনারা দেখতে পাচ্ছেন চাঁদের উঁকি ঝুঁকি একটি কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটি মারা গেছে। মারা গেলেও কিন্তু তার প্রাকৃতিক যে সৌন্দর্যটি, যারা সৌন্দর্য ভালোবাসে তারা যে কোনো সৌন্দর্যেই অভিভূত হয়ে যায়। একটি মনোরম রাত্রের যে প্রাকৃতিক পরিবেশ, সেটি সত্যি ভালো লাগে। অনেকদিন পর, আজ প্রায় 3 মাস ধরেই কোনোদিন বৃষ্টি না হওয়া একটা দিনও নেই। কাঁঠাল গাছের মধ্যে দিয়ে কেমন যেন একটি চাঁদের উঁকিঝুঁকি, পরিবেশটা অনেক সুন্দর লাগছে। কাঁঠাল গাছটি মারা গেছে কিছুদিন আগে। মারা গেলেও তার সৌন্দর্য কিন্তু কাঁঠাল গাছ রেখেই দিছে।
সত্যি রাত্রের পরিবেশ অনেক সুন্দর লাগে। গাছটি মারা গেছে, তবু তার সৌন্দর্য কিন্তু একটুখানি কমতি নেই। কেমন সুন্দর লাগে দেখেন, গাছের ডালের মধ্যে দিয়ে চাঁদ উঁকি দিচ্ছে। নিভু নিভু মিটমিট তারার মতন হয়ে গেছে আকাশের চাঁদটি। আমাদের এই প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য হোক দিনে আর রাতে, সব সময় আমাদের ভালো লাগে। দেখছেন অনেক সুন্দর একটি পরিবেশ। রাতের নিস্তব্ধতা তখনই বোঝা যায় যখন ঝিঝি পোকার শব্দ, ব্যাঙের ডাক এবং গাছের পাতার ফাঁক দিয়ে যখন জ্যোৎস্নার আলোগুলো দিকে ছড়িয়ে পড়ে, গাছের পাতার সৌন্দর্যটাও কিন্তু তখনই আমাদের মধ্যে ফুটে ওঠে। বাঁশবাগানের নিচে যদি কখনো দেখে থাকেন, দেখবেন যে কি সুন্দরভাবে বাঁশের পাতার মতন ছায়া পড়েছে জ্যোৎস্নার আলো। এখন জোনাকিরাও কেমন যেন হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। জোনাকি পোকারও আর দেখা মেলে না। ময়মনসিংহে আজকে রাতে আকাশের চাঁদ কিছুটা দেখা যাচ্ছে, আপনাদের দেখে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। রাতের পরিবেশটা অনেক সুন্দর লাগছে। দেখুন, এটি কাঁঠাল গাছের শুকনো ডালের মধ্যে থেকে কীভাবে আসলে সৌন্দর্য যে ভালোবাসে সে প্রত্যেকটি জিনিস দেখে সৌন্দর্যের পুরো অভিভূত হয়ে যায়।
লোটাস মোল্লা লিখেছেন হাই গাইস। হ্যাঁ guys, I am fine, thank you, and you? Lotus Molla, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হয়তো আপনি একজন ন্যাচারাল যে প্রাকৃতিক পরিবেশ হোক দিন বা রাত, আপনি অনেক ভালোবাসেন বলেই আপনার মনের মতামতটি আমার কাছে প্রকাশ করেছেন। ধন্যবাদ আপনাকে। আমরা বর্তমান অশ্লীলতার মধ্যে এমনভাবে পড়ে গেছি যে কেউ একটা উপদেশমূলক কথা বললেও সেটি আমরা স্ক্রল করে অন্য জায়গায় চলে যাই। আমরা কারোর কাছে করুণা করি না। যারা দেখবেন সমাজের ভালো মানুষ, তারা কিন্তু কারো কাছে নিজেকে করুণার পাত্র বা দোকানের দ্রব্য, পণ্যদ্রব্য হিসাবে কখনোই নিজেকে কারো কাছে ছেড়ে দেয় না। আপনার নিজের যতটুকু যোগ্যতা ততটুকুই আপনি কিন্তু সীমাবদ্ধ। আপনি যদি একজন কৃষক হন, আপনি যেখানেই যান না কেন, আপনি ইউরোপ কান্ট্রিতে গেলেও কিন্তু ওই কৃষিকাজকে আপনার সবচেয়ে ভালো লাগবে। আপনি যদি ব্যাংকার হন, আপনার কিন্তু আপনি যেখানেই যান না কেন আপনার ব্যাংকের পিছনেই ছুটে বেড়াবেন চাকরি করার জন্য। আর যারা যে যেমন যে গার্মেন্টস সাথে জড়িত, সে কখনো অন্য চাকরির পিছনে ঘুরবে না, সে গার্মেন্টসের অন্য অন্য বিভিন্ন জায়গায় কিন্তু সে ঘুরে বেড়াবে। আসলে আমাদের যেটা দিয়ে জীবন শুরু করা হয় সেটাকে আমরা হয়তো কঠিন লাগলেও তাকেই আমরা কিন্তু আপন করে নিই। এই যে কোনো কাজকে অবজ্ঞা করা উচিত নয়। আপনি যদি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া যেখানে যান না কেন, আপনার এই যেটা কর্ম করছেন এইটাই দেখবেন ওখানে গেলে আপনার সবসময় মন টানবে, অন্য কাজ আপনার ভালো লাগবে না কখনো। আপনি যেটাই অভ্যস্ত আপনি সেটাই করুন, ধৈর্য ধরুন, দেখবেন যে আপনি আপনার লাইফে সাকসেস হবেন। আমার ভিডিওতে কোনো অশ্লীলতা নেই, আমি অশ্লীলতাকেও কখনো পছন্দ করি না। আপনারা যদি চান আল্লামা রুমি, স্বামী বিবেকানন্দ, অনেকজন আছে আপনার যারা মূল্যবান কথাগুলো বলেছেন, তাদের কথা অনুসরণ করেই কিন্তু আমাদের জীবনের যত নীতিবাক্য বলি, প্রবাদ বাক্য বলি, সবকিছু কিন্তু তাদেরকেই স্মরণ করে আমাদের চলা লাগে।